মনিটেশন চালু হয়েছে। ও ভাই, মনিটেশন চালু হয়েছে, মনিটেশন চালু হয়েছে ভাই। ভাই, আমি পার্কে ঘুরতে আসছি ভাই, স্টার সেটআপ চালু হয়েছে, মনিটেশন চালু হয়েছে ভাই। ও ভাই, এখন শুধু টাকা আসবে, এখন শুধু টাকা আসবে। কেমন লাগছে ভাই? মনিটেশন চালু হয়ে গেছে। এখন প্রতি মাসে প্রায় 8 লাখ 10 লাখ টাকা পাবো, প্রতিদিন বিয়ে করব, তারপরে ঘর জামাই থাকবো। কেমন লাগছে? ভালো লাগছে না ভাই? মনিটেশন চালু হয়েছে, স্টার পেয়েছি। আপনারা একটু স্টার দিবেন। ধন্যবাদ।
কাকা অনেক বেশি খুশি হয়ে গেছে স্টার সেটআপ পাইয়া। আর এমনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন বসে যাই গো, মানে গোটা মাসে ভাই $100 মিলাইতে পারি না, $100 তো দূরের কথা, $5 মিলাইতে পারি না। যে জায়গায় কাকা স্টার সেটআপ পাইয়া এত পরিমাণ খুশি হয়েছে, মাসে 10 বাই 20 লাখ টাকা রুজি করবো, 27 লাখ টাকা রুজি করবো, প্রতি মাসে বিয়ে করে ঘর জামাই দেখবো। কি একটা স্বপ্ন, কি একটা শখ। তো এত সোজা না ফেসবুকে ইনকাম করা। আপনি শুধুমাত্র এখনো স্টার সেট আপ পাইছেন, এখনো এই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। আর পাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ভাই জীবনটা ভাই তেনা তেনা। আমরা যে প্রায় 3 বছর ধরে ফেসবুক কাজ করি, তো সত্যি কথা বলতে, যদি সত্যি কথা বলতে যাই, মানে এটা এখান থেকে টোটালি মন উঠে গেছে ভাই। এখন কোনো না পারতে কোনো রকম ইয়ে করতেছি, মানে ভিডিও করতেছি না পারতে, মানে কথা সারতে পারতাছি না, এমনি একটা নেশা হয়ে গেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এতটা কঠিন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমি প্রতিটা মাসে $5 ইনকাম করতে পারি না, পারি না। আমার ভিডিওতে ভিউ আসে না, আমার আসে না ভিউ, যা কয়টা ফটো ভাইরাল হয়, কিন্তু ওই যে প্রত্যাশা অনুযায়ী আমরা ওই রকম ইনকাম করতে পারতাছি না। তো সেই জায়গায় ওই কন্টেন্ট মনিটাইজেশনও পাই নাই, স্টার সেটআপ পাই এতটা খুশি। তো এতটা খুশি হওয়ার কিছু নাই, হবে মাত্র শুরু হয়েছে। এতদিন তো একটু শান্তিতে ছিলেন, এখন থেকে মনে করেন আপনার টোটালে শান্তি ঘুম সব হারাম হয়ে গেছে।